গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। Alochana Prasange/প্রথম খন্ড, 11ই চৈত্র 1347 বঙ্গাব্দ, ইংরেজি 25শে মার্চ 1941 খ্রিস্টাব্দ, মঙ্গলবার। শ্রী শ্রী ঠাকুর প্রাতে নিভৃত নিবাসে কেষ্টদা, সত্যেন্দা প্রমুখের সঙ্গে নানা কথা আলোচনা করছিলেন। আহার সম্পর্কে ঠাকুর বললেন, মা যে আপনাদের ভাত মেখে হাতে হাতে দলা করে দিতেন, অত কম খেয়েও আপনারা বেশ ছিলেন, কত কাজ করতে পারতেন। আগেকার মতো কাজ এখন তো আর হয়ই না। তখন রাতেই যেন কাজের জোর বাঁধত, সন্ধ্যার আগেই সব আলো জ্বালানো হতো, আলো জ্বেলেই সারা রাত কাজ চলত। তখন আপনাদের দিনরাত জ্ঞান ছিল না, ভূতের মতো খাটতেন, খাওয়া তো ছিল ওই। তাই মনে হয় মনে যদি ইষ্টের নেশা থাকে, সম্বেগ থাকে, তবে অতি অল্প আহারেই মানুষ চলতে পারে, আর তাতে যে সুস্থ ও কর্মঠ থাকে। আর ওই নেশার কমতি যদি হয়, ভোগের দিকে মন যদি যায়, তখন ওই ভোগের উপকরণ যতই বাড়ুক কোনোটাই আর গায়ে লাগে না। প্রকৃত পুষ্টি সরবরাহ করে না, বরং আলস্য, অবসাদ, রোগ বালাই বাড়তে থাকে। যারা যত প্রত্যাশাহীন, সুনিষ্ঠ, কর্মমাতাল, তারাই তত সুখী হয়। যাদের প্রত্যাশা নেই তারা সামান্য পেলেও তাতে মহা খুশি হয়ে ওঠে, না পেলেও তাদের আফসোস থাকে না। কিন্তু প্রত্যাশা পীড়িত যারা, তারা কিছুতেই সন্তুষ্ট হতে পারে না, তাই তাদের সুখ আর হয় না।
পাওয়ার প্রত্যাশা রাখার থেকে দেওয়ার আকাঙ্ক্ষা রাখা বরং ভালো, তাতে মানুষের যোগ্যতা বাড়ে, পাওয়াটা বরং সহজ হয়ে আসে। আগে পরস্পর পরস্পরকে সেবা দেবার আগ্রহে ঘুরত। একজনের কাপড়খানা ময়লা হলে কোন ফাঁকে যে আর একজন তার অগোচরে সেটা কেচে দিয়ে আসত, তা যার কাপড় সে ঠিকই পেত না। আশ্রমে যাত্রী স্টিমার ঘাটে কেউ এসে নামলে তার মাল বয়ে আনার জন্য সৎসঙ্গীদের মধ্যে কাড়াকাড়ি পড়ে যেত। কারো অসুখ করলে এত লোক খবর নিতে আসত যে ভিড় ঠেকাবার জন্য নোটিশ দেয়া লাগত। আমি তখন কারো সেবা নিতাম না, বরং নিজ হাতে সকলের জন্য যতটুকু পারি করতাম। কিন্তু অনেকে সেবা করবার আগ্রহ নিয়ে ঘুরত, তারা কোনো সুযোগ না পেলে ক্ষুণ্ণ হতো, কান্নাকাটি করত। তাতে অনিচ্ছা সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে সায় দিতে হয়েছে। পরে আবার অসুখ হলো, অন্যের সেবা নিতে বাধ্য হলাম। সেই থেকে কেমন হয়ে গেল। আমি তো আগেই বুঝতেই পারতাম না অন্যের সেবা নেবার আমার প্রয়োজন কি। শ্রী শ্রী ঠাকুর দীপ্ত আবেগে বলতে লাগলেন, ফল কথা, তোমরা কয়েকজন ঠিক হলেই হয়ে যায়। কনভিকশন, প্রত্যয়ই বড় জিনিস, আর একটা শক্ত কিছু নয়, এটা কোনো শক্তও নয়। এই মুহূর্তেই নৈতিকতার মোড় ফিরিয়ে দেওয়া, বলা হ্যাঁ, আর চাল চলন, কথা কায়দা তদ অনুযায়ী করা, সাফারিংয়ের দুঃখ কষ্টের জন্য প্রস্তুত হওয়া, এতেই হয়ে যায়। এমন কনভিকশন, প্রত্যয় থাকা চাই যে শরীরটাকে খণ্ড খণ্ড করে কেটে ফেললেও টুকরোগুলি বলতে থাকবে আয়নাল হক, আয়নাল হক। তাঁর চোখ দুটি জ্বলছিল, মুখে আনন্দের দিব্য জ্যোতি, কণ্ঠস্বরে তীব্র প্রেরণায় তরিত দীপনা। তিনি অপূর্ব ভঙ্গিতে বলে চলেছেন, অবতার কথাটা আমার ভালো লাগে না। আমাকে অবতার বলা সেই দিনই সাজবে যেদিন তোমরা প্রত্যেকে অবতার হয়ে উঠবে। একেবারে চুলের ডগা থেকে পায়ের বুড়ো আঙুল পর্যন্ত আমান। রামকৃষ্ণ ঠাকুর, চৈতন্যদেব প্রভৃতিকে যে লোকে অবতার বলে, আমার মনে হয় যেন ঠাট্টা করে তারা। নিজেরা তাদের স্বার্থ প্রতিষ্ঠার জন্য কিছু করে না, তাদের ঈপ্সিত পথে না চলে বরং উল্টো পথে চলে বলে মুখে শুধু অবতার বলা। অবতার কথাটা যেন হয়ে দাঁড়িয়েছে আজকালে রসগোল্লার মতো মর্যাদা কমে গেছে। আগেই রসগোল্লা তো খাসনি, সেই জন্য তো আমি অবতার কথাকে ব্যবহার না করে বলেছি প্রিয় পরম। ওতে যেন আত্মীয়তার বোধ রয়েছে। কেউ যদি সবাই দাঁড়িয়ে ইষ্ট সম্বন্ধে তেমন করে বলে, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, সে হাজার হাজার লোকের প্রাণকে স্পর্শ করে আকুল করে তুলতে পারে। ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, যে যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, তার বংশে যদি প্রতিলোম সংমিশ্রণ না হয়ে থাকে, তবে তার বংশানুক্রমী জীবিকা, অভ্যাস, আচার, ব্যবহার অনুপাতিক তার বর্ণ নিরূপণ করে বর্ণাশ্রমের বিধি অনুযায়ী তাকে পরিচালিত করা যেতে পারে। বর্ণাশ্রম একটা বৈজ্ঞানিক ব্যাপার, এটা সার্বজনীন। সহজাত সংস্কার অনুপাতিক সমাজের বৃত্তি নির্বাচন, শ্রেণীবিন্যাস এবং বৈধি বিবাহের ভিতর দিয়ে বংশানুক্রমিক বৈশিষ্ট্যগুলিকে ধারাবাহিকতায় অক্ষুণ্ণ রেখে বংশ পরম্পরায় প্রগতিপন্ন করে তোলাই হচ্ছে এর মূল কথা। পৃথিবীর প্রত্যেকটি সমাজকে যদি এমন বিধিবদ্ধভাবে সাজিয়ে তোলা যায়, তাদের বৈশিষ্ট্য আবরণী করে, তবে বিহিত অনুলোমক্রমে পারস্পরিক পরিণয় নিবন্ধন সৃষ্টিও করা যেতে পারে। পুরয়মান এক আদর্শ অনুলোম বিবাহ যেমন একটা জাতকে একগাট্টা করে তোলে, তেমনি করে তা সমগ্র বিশ্বকে সংহত ঐক্যবদ্ধ করে তুলতে পারে পারস্পরিক বৈশিষ্ট্যানুগ সংহতি নিয়ে। পরম পিতার দয়ায় বিশ্ব শান্তির এই যা ইত্ফাক বের হয়েছে, এ একেবারে চরম ইত্ফাক। এখন তোরা মাথায় নিয়ে করলেই হয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।